কুলতলির ঘটনার প্রতিবাদে সিউড়িতে পথ অবরোধ বিজেপির। এদিন সন্ধ্যায় সিউড়ি মসজিদ মোড় এলাকায় বিজেপির পথ অবরোধ করেন, যেখানে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা, বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। পাশাপাশি মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়।
ভারতীয় জনতা পার্টি আজকে সিউড়ি নগর ইউনিটের উদ্যোগে আমরা রাজপথে নেমেছি। আমাদের বক্তব্য একটাই বক্তব্য, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মমতা ব্যানার্জি যতই আইন তৈরি করুক, যিনি বিএনএস থেকে আলাদাভাবে উনি আইন করতে চাইলেন, ভারতীয় ন্যায় সংহিতার থেকে আলাদা আইন করতে চাইলেন, আইন পাশ করার জন্য দিলেন, কিন্তু আইন আইনের জায়গায় থাকলো। আজকে কি হলো? আজকে 9 বছরের কুলতলির মেয়েটা, বাচ্চা মেয়েটা, আমার বাড়ির আপনার বাড়ির মেয়ে, সেই মেয়েটা আজকে পড়তে গিয়ে বাড়ি ফিরলো না। তার মা আজকে কন্যাহারা হলো, বাবা আজকে কন্যাহারা হলো। মমতা ব্যানার্জির সরকার নারীদের আজকে রক্ষা দিতে করতে পারছে না। বাংলার মানুষকে তিনি বলেছিলেন বাংলার মেয়েকে চাই, বাংলার নিজের মেয়েকে চাই। তাহলে বাংলার নিজের মেয়ে আজকে নিজের ঘরের মেয়েকে কেন আজকে নিরাপত্তা দিতে পারছে না? তারই প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টির রাজপথে আমরা মনে করছি এই সরকার আপাদ মস্তক ভেঙে পড়েছে। পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, স্বরাষ্ট্রমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। তাই এই মমতা ব্যানার্জির সরকারের আর থাকার নৈতিক অধিকার নাই। এই সরকারের পদত্যাগ দাবি করছি আমরা। আমরা হিটলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল পোড়াবো আমরা। মমতা ব্যানার্জি আজকে বাংলার এই যে আনাচে কানাচে আমাদের বোনরা ধর্ষিত হচ্ছে, আমাদের বাড়ির মেয়েরা ধর্ষিত হচ্ছে, বাংলার মেয়েকে চাই বলে যারা বাংলার মানুষ মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখেছিল, সেই বাংলার মেয়েরা ধর্ষিত হচ্ছে বলে রাজপথে বিজেপি আমরা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দক্ষিণ 24 পরগনার কুলতলি বিধানসভার প্রত্যন্ত গ্রামে আবার একটি অভয়াকাণ্ড ঘটেছে। সেখানে 9 বছরের এক নাবালিকাকে বীভৎস অত্যাচার করে, পাশবিক অত্যাচার করে খুন করা হয়েছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আজ রাজ্য তোলপাড়। সারা দিন দক্ষিণ 24 পরগনার ওই সুন্দরবনের মানুষ তারা বিক্ষোভ দেখিয়েছে, তারা তাদের তাড়া খেয়ে এমএলএকে পালিয়ে যেতে হয়েছে, তারা হচ্ছে পুলিশ তাদের সামনে মুখ তুলে দাঁড়াতে পারেনি। এরকম একটা পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টির প্রদেশের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার কল দিয়েছেন যে আগামীকাল তিনি কুলতলি যাবেন এবং তার আগে আজকে সারা পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতে আমরা বিক্ষোভ, অবস্থান এবং এই মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে আমরা সরব, তার কুশপুতুল জ্বালানোর প্রোগ্রাম নিয়েছি, অবস্থান বিক্ষোভ করছি।
আমরা আজকের এই সারাদিনের ঘটনাক্রম দেখে আবার পুজোর মুখে মানুষের হয়তো কিছুটা একটু অসুবিধাও হচ্ছে, কিন্তু যেভাবে মায়েদেরকে আমরা হারাচ্ছি, বোনেদেরকে আমরা হারাচ্ছি এবং তাদের উপর পাশবিক অত্যাচার হচ্ছে, আমাদের এর বাইরে আর কোনো উপায় নেই। মানুষকে জাগাতে হবে। মানুষকে জাগানোর জন্য আমরা রাজপথে আজকে নেমেছি এবং ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের হিটলারের কুশপুতুল আমরা জ্বালিয়ে আমরা মানুষকে বলতে চাই যে একে পদত্যাগ করুন, একে এর পদত্যাগ অবশ্যম্ভাবী, একে সরাতে হবে, একে রাজনৈতিকভাবে পরাস্ত করতে হবে। এবং এই লড়াই ভারতীয় জনতা পার্টি আর যেন কোনো অভয়ের পরিস্থিতি তৈরি না হয় তার জন্য এই লড়াই শুরু করেছে। এই লড়াই থামবে না যতক্ষণ পর্যন্ত না আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করছি। আমরা একজন মহিলা মুখ্যমন্ত্রীর সংবেদনশীলতা, তার সেন্সিটিভিটি নিয়ে আমরা প্রশ্ন তুলছি এবং এমন একজন অসংবেদনশীল মুখ্যমন্ত্রীর আর বিন্দুমাত্র আর এই পদে থাকার কোনো যোগ্যতা নেই বলে আমরা মনে করি।